দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি ঝালকাঠির কাঠালি উপজেলার আমই ইউনিয়নের হেতালবুনিয়ার এলাকার এই ছৈলারচর এলাকায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে যতদূর চোখ যায় এখানে অনেক জায়গা জুড়ে এই ছৈলা গাছকে নিয়ে একটি চর গড়ে উঠেছে, যেখানে আমার দক্ষিণ অঞ্চলের একটি পর্যটক কেন্দ্র। এখানে উপজেলা প্রশাসন এবং ডিসি মহোদয় তিনি এই জায়গাটিতে একটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছেন এবং এটির নাম দেওয়া হয়েছে ছৈলারচর। সঙ্গে আছেন, আজকে এই ছৈলারচর আপনাদের ঘুরে দেখাবো। ক্যামেরা কাঁপে না জানো? দেখছেন আসলে সব ছৈলা গাছ, যেদিকে তাকাই ছৈলা গাছ আর ছৈলা গাছ। এখন যদিও ছৈলা নেই, আর এখন এই বর্ষার মৌসুম শেষে এখন শীতের সিজন, কিছুদিন পরে এই জায়গাটা আরো শুকনো হবে, তখন এখানকার আরো পর্যটকদের ভিড় হবে। মূলত এই পাশে বিষখালী নদী হওয়ায় এখনো এখানে জোয়ারে পানি ওঠে মাঝে মাঝে, যার কারণে এই জায়গাটি এখনো শুকায়নি। তবে কিছুদিন পরেই এই জায়গাটি আরো যদি শুকায় তখন দূর দূরান্ত থেকে এখানে পর্যটকরা আসেন, পিকনিক করেন। দেখতে পাচ্ছেন একদম খোলা মাঠ, একদম নির্জন, কোনো মানুষজন কিন্তু নেই এখানে। দর্শক দেখতে পাচ্ছেন একদম নির্জন পরিবেশ, আশেপাশে কিন্তু কোনো ঘনবসতি নেই। এই পাশেই কিছুক্ষণ পরেই এখানে বিষখালী নদীর তীর এই প্রান্তে, এবং এই জায়গাটি জুড়ে কয়েক একর জুড়ে এই ছৈলা গাছকে নিয়েই এই চরটি জেগে উঠেছে। এখানে মাঝে মাঝে এরকম খোলা মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এটি হচ্ছে মূলত ছৈলা গাছ। এই ছৈলা গাছকে কেন্দ্র করেই এখানকার নামকরণ করা হয়েছে ছৈলার চর। দেখতে পাচ্ছেন এখন গাছে কিন্তু ছৈলা নেই, আর ছৈলা গাছও কিন্তু আগের মতো তেমন সুরক্ষা নেই। এখানকার যারা দর্শনার্থীরা আসেন অনেকে ডাল ভেঙে ফেলেন এবং স্থানীয় বাসিন্দারা এখানে অভিযোগ রয়েছে যে স্থানীয় বাসিন্দারা তারা ছৈলা গাছ কেটে নিয়ে তারা লাকড়ি হিসেবে ব্যবহার করছেন, কেউ বিক্রি করছেন, যদিও এখানে দেখার কেউ নেই। দেখতে পাচ্ছেন একদম মনোরম পরিবেশ। দর্শক, এটি হচ্ছে ছৈলারচরের মূল ফটক। এখানে আসলে মূলত যারা পিকনিকে আসেন এখানে বসে রান্নাবান্নার কাজ সারেন এবং এখানে বর্ষার সিজনে মূলত যারা দর্শনার্থী আসেন বর্ষায় নামলে এখানে আশ্রয় নেন।
দর্শক, ছৈলার চরে এরকমের কয়েকটা বসার জন্য জায়গা বানিয়েছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, একদম মনোরম পরিবেশ। পাশেই কিন্তু এই ছৈলার গাছ এবং এই পাশে একটা নদী রয়েছে। সেই নদী যদি এখন মৃত, নদী নেই। এখানে যারা দর্শনার্থীরা আসেন তারা এখানে বসেন, বসে এই ছৈলার চরকে উপভোগ করেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ছৈলা গাছ। এই নদীটা কিন্তু এখন মৃত, ভরে গেছে একদম।